হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরী কালেকশন এবং মিশরী থেকে আজকে দেখব আমরা দারুণ কিছু কালেকশন যেগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো নিয়ে আসছে একদম ঈদের পরে একবার বাম্পার অফার একদম থাকতেছে নেটের ভিতর।
নেটের মধ্যে, সবই কিন্তু নেট কালেকশনের মধ্যে থাকবে।
জি,
এখানে বেশ কয়েকটা ডিজাইন আছে,
এই ভিডিওর মাঝে দুটা প্রাইজই থাকবে। এগুলো এখন থাকতেছে অনলি 120 টাকা। দেখেন একদম ফুললি ফুল 2.5 হাত বড়।
আড়াই হাত বহর এবং ভিতর দিয়ে কিন্তু কাজ করে। এটা লাল কালার তো এই কারণে কাজটা বোঝা যাচ্ছে না, অন্য কালারে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন খুবই সুন্দরভাবে কাজগুলো করা আছে।
হ্যাঁ, লাল কালার, এই দেখেন পার্পল কালার। এগুলো অনলি 120 টাকা।
120 টাকা, যেটাই নেবেন মাত্র 120 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর, এগুলোতে সবকিছু তৈরি করতে পারবেন, পাড় ছাড়া কাপড়, মানে যার যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন, পাড় ছাড়া কাপড় সবকিছু সম্ভব।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। ভাইয়াদের ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা এবং এগুলো কাপড়ের গজ থাকবে মাত্র 120 টাকা।
150, 120, হ্যাঁ মাত্র 120।
দেখেন এখানে দুইটা দামের আছে, তাই না?
জি, দুটা প্রাইজের আছে।
আচ্ছা, আমরা আগে 120-এর গুলো দেখে শেষ করব। অনেক সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
কত সুন্দর, একদম পুরো অল বডি কাজ করা, একদম ভারী কাজে,
মাত্র 120,
মাত্র 120। যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
আড়াই হাত বহর, মানে শাড়ি হবে, গাউন হবে, সবই হবে।
যারা পাইকারি নেবেন, পাইকারি বিজনেস করেন, হ্যাঁ সবকিছু তৈরি করতে পারবেন। যারা পাইকারি বিজনেস করে তারা পার্সোনালি যোগাযোগ করবেন। 400 গজ, 500 গজ, 1000 গজ, যার যতটুকু লাগে পার্সোনালি যোগাযোগ করবেন, পাইকারিও আমরা দিতে পারবো।
অনেক সুন্দর, ভাইয়ারা দিতে পারবে। হ্যাঁ, এবং এখানে কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে ভাইয়াদের। তো এখানে বলবো যে যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
মিশরি মানে একদম ভাইরাল রেট, বাম্পার অফার, অনলি 120।
কম দামে সেরা মানের কালেকশন। এই যে এটা দেখেন, এটাও কিন্তু কতটা গর্জিয়াস।
দেন কত সুন্দর সি গ্রিন কালার, একদম আনকমন।
অনলি 120, 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন সুন্দর এই কালেকশনগুলো।
এই যে দেখেন, আরো সবার একদম পছন্দের একবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে আসতে যাচ্ছি, প্রজাপতি কালেকশন।
প্রজাপতি কালেকশন, এটার দামটা কি তাহলে কি বাড়বে না কমবে ভাই? এটা গজটা কেমন থাকবে?
এটা প্রাইস থাকতেছে অনলি 100 টাকা, একদম 100।
এটা 100, মানে দুইটা দামের দেখলাম, এটা থাকবে 100 এবং প্রথমে যেগুলো দেখলাম এগুলো থাকবে 120 টাকা।
জি, এই দেখেন, এগুলো আপনি এটার আপনি তিনটা কালার থাকতেছে, অরেঞ্জ কালার থাকবে, গোল্ডেন থাকবে আর মিষ্টি কালার থাকবে।
মিষ্টি কালার থাকবে।
এই যে এই তিনটা কালার, 100 টাকা এই তিনটা।
সবগুলো কিন্তু মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আর বাকিগুলো 120। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।